লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আবারও একটি খুশির খবর, যা আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে দীর্ঘদিন ধরে আপনাদের দাবি ছিল যে এই প্রকল্পের ভাতা কবে থেকে বৃদ্ধি হতে চলেছে, অতএব লক্ষ্মী ভান্ডারের বর্তমানে যে ভাতা পান এসসি এসটি যারা রয়েছেন তারা মাসে 1200 টাকা এবং যারা জেনারেল সাধারণ প্রার্থী রয়েছে তারা সেক্ষেত্রে 1000 টাকা করে প্রতি মাসে ভাতা পেয়ে থাকে। তো এই লক্ষ্মী ভাণ্ডারকে হাতিয়ার করে রাজ্য সরকার আগামী যে ইলেকশানগুলো আসছে সেই ইলেকশানগুলোতে বিপুল ভোটে জয়লাভ করার লক্ষ্যে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধি হতে পারে, এই আশঙ্কা বা এই আশা কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই রয়েছে। ইতিমধ্যেই সেই আশাতে আপনাদের পূরণ হওয়ার লক্ষ্যে এগোতে চলেছে রাজ্য সরকার। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি হতে চলেছে এমনই একটি দুর্দান্ত আপডেট চলে এসেছে যা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই আপডেটটি দেখার পর অনেকের মনে একটি খুশি হতে পারে, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা সত্যিই বাড়তে চলেছে, যে আপডেটটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন একটি পেপার কাটিং, যে পেপার কাটিংটা আমরা ওপেন করে রেখেছি, একটি আনন্দবাজার পত্রিকার একটি পেপার কাটিং, যেটি লক্ষ্মী ভান্ডার ভাতা বৃদ্ধি নিয়ে বিভিন্ন খবর বা সূত্র মারফত খবরগুলোকে তুলে ধরেছে, যেখানে বলা রয়েছে লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধি কি অন্যান্য প্রকল্পের হ্রাস, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানোর জন্য বাকি যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেসব প্রকল্প খাতে রাজ্য সরকার খরচ কমাতে চাইছে এবং লক্ষ্মীর ভাণ্ডারের খরচ বা ভাতা বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকার এগোচ্ছে। তো সেই মর্মে একটি এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি বা একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং যেখান থেকে আমাদের দরকার সেইখান থেকে আমরা পড়ে নেবো এবং জেনে নেবো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে কী আপডেট হয়েছে। দেখুন, অভিজ্ঞ কর্তাদের একাংশ মনে করছেন ইতিমধ্যে শিল্প সংক্রান্ত উৎসাহ ছাড় বাতিল করেছে নবান্ন। তার অন্যতম কারণ হচ্ছে ভোটমুখী অনুদান প্রকল্পগুলি অবাধ রাখা, কারণ গত বছর লোকসভা ভোটের আগে লক্ষ্মী ভাণ্ডারের টাকা মাথাপিছু মাসিক বরাদ্দ কিন্তু বৃদ্ধি করে এবং উপভোক্তার সংখ্যাও যেখানে ছিল 2.21 কোটি ছাপিয়েছে। ফলে 2024-25 বা বিগত আর্থিক বৎসরে যেখানে লক্ষ্মী ভাণ্ডারের খাতে 14,400 কোটি টাকা বরাদ্দ ছিল, কিন্তু এইবার সেই টাকা আরও 12,300 কোটি টাকা বাড়িয়ে রাখা হয়েছে 26,700 কোটি টাকা। দেখুন, হঠাৎ করে কেন এত টাকা এই প্রকল্প খাতে বর্ধিত করছে রাজ্য সরকার, সেটাও একটি ভাববার বিষয়, যেখান থেকে আপনাদের একটি স্বচ্ছ ধারণা আসতে পারে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে টাকা, সেই টাকা বাড়তে চলেছে, কারণ এই প্রকল্পে বা এই খাতে টাকা বাড়ানো হয়েছে, যেটা আপনারা প্রমাণ পেলেন এবং কত টাকা বাড়ানো হয়েছে সেটাও প্রমাণ পেলেন। এছাড়াও এই প্রকল্পের সাথে সাথে আবাস যোজনা প্রকল্পেরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এখানে দেওয়া রয়েছে, যেটি আমরা পরের ভিডিওতে আলোচনা করে দেবো, কারণ এই ভিডিওতে আমরা শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের যে গুরুত্বপূর্ণ আপডেটটি, সেই আপডেটটি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। অতএব মনে করা হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনাদের বাড়তে চলেছে, কারণ এই খাতে বরাদ্দ কিন্তু রাজ্য সরকার বাড়িয়েছে। তো এমনই প্রকল্প রিলেটেড আপডেটের জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তার সাথে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন।